আসসালামু আলাইকুম প্রিয় শরীর, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। আজকের সুখী পরিবারের মেডিটেশনে অংশ নেয় আমার অভিনন্দন গ্রহণ করুন। আপনি জানেন, অনুকূল ও প্রেমময় পারিবারিক পরিবেশ মেধার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সাফল্যকে ত্বরান্বিত করে, মনকে প্রশান্তি ও আনন্দে পরিপূর্ণ করে তোলে। পারিবারিক পরিমণ্ডলকে সাফল্য, প্রশান্তি ও আনন্দের ফল্গুধারায় পরিণত করার জন্যে আজকের মেডিটেশনের প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। এখন থেকে কিছুক্ষণ আমি যা করতে বলবো আপনি শুধু তাই করবেন, যা ভাবতে বলবো শুধু তাই ভাববেন। তাহলেই আপনি পৌঁছে যাবেন ধ্যানের গভীর স্তরে। আর প্রকৃতির সকল নিয়ম ও প্রক্রিয়াকে আপনি সক্রিয় করে তুলতে পারবেন নিজের ও পরিবারের সামগ্রিক কল্যাণে। পরম করুণাময়ের অসীম রহমত অনুগ্রহে ভরে উঠবে আপনার জীবন। স্বতঃস্ফূর্তভাবেই আপনি শান্তি ও কল্যাণের পথে পরিচালিত হবেন। আপনার প্রস্তুতি শেষ হলে আসুন এবার আমরা পুরোপুরি কোয়ান্টাম শান্তি বলয়ে প্রবেশ করি। আপনি প্রস্তুত হয়েছেন? এবার হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন। আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। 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 এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন। অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে।
আপনি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি। আপনার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম। আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। এবার মনে মনে বলুন, আলফা স্টেশন থেকে আমি আরও গভীরে মনের বাড়িতে যাব। আমি যতক্ষণ মনের বাড়িতে থাকব ততক্ষণ বাইরের যে কোনো অপ্রয়োজনীয় শব্দে আমার মনোযোগ আরও গভীর হবে। তবে আগুন, ভূমিকম্প বা কোনো জরুরি বা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে আমি যত গভীর লেভেলেই থাকি না কেন মুহূর্তে নিজে নিজেই পুরোপুরি জেগে উঠব এবং পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে রয়েছেন। আমি উনিশ থেকে শূন্য গণনার পর আপনি পৌঁছে যাবেন মনের বাড়িতে। চেতনা যত গভীর স্তরেই থাকুন না কেন, আমি শূন্য থেকে সাত গণনা করার সাথে সাথেই আপনি সম্পূর্ণ প্রাণবন্ত অবস্থায় জেগে উঠবেন। আপনি এখন মনের বাড়িতে যাচ্ছেন। আমি গণনা শুরু করছি। উনিশ। আপনি কল্পনা করুন শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ি হচ্ছে আপনার স্বর্গ। আপনার সবচেয়ে প্রিয় পরিবেশ দিয়ে বাড়ির পরিমণ্ডল তৈরি। সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর এ বাড়িতে পৌঁছা মাত্র আপনার টেনশন, ক্লান্তি, অবসাদ সব দূর হয়ে যায়। সন্তান যেমন মায়ের কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে, তেমনি মনের বাড়িতে পৌঁছা মাত্র আপনি নিশ্চিত প্রশান্তি অনুভব করুন।
আপনি এবার মনের বাড়ির আঙ্গিনা ও চারপাশে কি কি আছে তা ঘুরে ঘুরে দেখুন। ফুলের সুবাস নিন, পাতার রং দেখুন, পাখির কলতান শুনুন, ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শুনুন। দূর দিগন্তে দৃষ্টি প্রসারিত করুন। মনের বাড়ির আশেপাশে প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, স্পর্শ করুন, অনুভব করুন। আপনি এবার মনের বাড়ির দরবার কক্ষে আরাম করে বসুন। আপনি এখন চেতনার যে স্তরেই থাকুন না কেন, আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আপনি জানেন মনের বাড়ি চেতনার এক শক্তিশালী স্তর। এই স্তরে পৌঁছার সাথে সাথে মন দেহের প্রতিরক্ষা ও নিরাময় ব্যবস্থাকে স্বয়ংক্রিয়ভাবে রোগমুক্তির কাজে নিয়োজিত করে। তাই নিয়মিত মেডিটেশন করলে আপনার দৃষ্টিশক্তির উন্নতি হবে, শ্রবণ শক্তি বাড়বে, ত্বক উজ্জ্বল হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনার ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, পাকস্থলী, অগ্নাশয় সুন্দরভাবে কাজ করবে। আপনার স্নায়ু মস্তিষ্ক সবসময় শান্ত, সজীব ও সজাগ থাকবে। আপনার অতীন্দ্রিয় ক্ষমতা বাড়বে। আপনি প্রাণবন্ত, আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনার মন থেকে অস্থিরতা, রাগ, ঘৃণা, ক্ষোভ ও হিংসা দূর হয়ে প্রকৃতির প্রতি, মানুষের প্রতি প্রেম ভাব সৃষ্টি হবে। তাই আপনার প্রতি মানুষ ও প্রকৃতির আনুকূল্য বৃদ্ধি পাবে। আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন, দীর্ঘায়ু হবেন, সফল হবেন, সুখী হবেন। মনের বাড়িতে যে কোনো অটো সাজেশন মন সহজেই গ্রহণ করে। তাই মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো, তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব।
মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো, তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব। মনে মনে বলুন, আমার আত্মবিশ্বাস ও সাহস বাড়ছে, আমার মনোযোগ, একাগ্রতা ও প্রশান্তি বাড়ছে, আমার স্মৃতিশক্তি বাড়ছে। অমূলক ভয় ভীতি ও নেতিবাচক চিন্তা বা নেতিবাচক কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমার মন ও মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকছে। ইতিবাচক চিন্তা আমার জন্য কল্যাণ বয়ে আনছে। আমি যা চাই ইতিবাচক চিন্তা ও কাজ দিয়ে তা অর্জন করছি। আমার শরীর মনে এক অনাবিল সুখানুভূতি প্রবাহিত হচ্ছে। প্রতিদিন আমি সব দিক দিয়ে ভালো হচ্ছি, লাভবান হচ্ছি, সফল হচ্ছি। আপনি এখন ধ্যানের গভীরে অবস্থান করছেন এবং আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। এবার আপনার দরবার কক্ষে এক এক করে আপনার পরিবারের সদস্যদের নিয়ে আসুন। অনুভব করুন সুন্দর গালিচার উপর সবাই আপনার চারপাশে তাকিয়ায় হেলান দিয়ে বেশ খোশ মেজাজে বসেছেন। এবার এক এক করে সবার কুশল জিজ্ঞেস করুন, সবার খোঁজ খবর নিন, শুনুন কে কি বলছে। দেখুন কেউ আপনার সাথে অভিমান করে আছে কিনা, বা আপনার কারো প্রতি কোনো ক্ষোভ বা অভিমান আছে কিনা। আপনার বিরুদ্ধে কারো কোনো ক্ষোভ, অভিমান বা অভিযোগ থাকলে তা মনোযোগ দিয়ে শুনুন। ক্ষোভ বা অভিযোগ থাকলে ক্ষমা করে দিন বা ক্ষমা চেয়ে নিন। তাদের কারো কোনো সমস্যা থাকলে তা মনোযোগ দিয়ে শুনুন। শারীরিক, মানসিক, পারিপার্শ্বিক, পেশাগত যে কোনো সমস্যাই থাক না কেন, সমস্যাটি মনোযোগ দিয়ে শুনুন এবং সমস্যা দূর করার ব্যাপারে আপনার পরামর্শ প্রদান করুন।
প্রিয় সুহৃদ, আপনি এখন মনের গভীরে আপনার আপনজনদের নিয়ে অবস্থান করছেন। আপনার ঘর, সংসার, পরিবারই হচ্ছে আপনার পার্থিব ও আত্মিক সাফল্যের প্রাথমিক ভিত্তি। এ ভিত্তি যত সবল হবে, সুন্দর হবে, যত প্রাণবন্ত হবে, তত আপনার পরিবার সুখী হবে, আনন্দোচ্ছল হবে, তত প্রাণ প্রাচুর্য ও প্রশান্তি আসবে আপনার জীবনে। আপনি এবার অবলোকন করুন এক সুখী আনন্দোচ্ছল পরিবার গঠনের পথে আপনার ব্যবহার বা আচরণ কোনো অন্তরায় সৃষ্টি করছে কিনা, প্রিয়জনের প্রতি আপনি কোনো রকম অবহেলা করছেন কিনা, কারো সাথে দুর্ব্যবহার, রাগারাগি বা চেঁচামেচি করেছেন কিনা, কারো গীবত করেছেন কিনা, কোনো পরনিন্দায় অংশ নিয়েছেন কিনা, পরিবারের সবার প্রতি আপনি আপনার দায়িত্ব কর্তব্য ঠিকভাবে পালন করছেন কিনা।
এবার পুনরায় নিজের পরিবারকে পুরোপুরি অবলোকন করুন। পরিবারে নিজের ভূমিকাকে পুরোপুরি অবলোকন করুন। অবলোকন করুন আপনি সব ধরনের দুর্ব্যবহার, গীবত ও পরচর্চা থেকে নিজেকে বিরত রাখছেন। অধীনস্থ গৃহকর্মীদের সাথে সুন্দর আচরণ করছেন। নিজেকে পরিণত করেছেন একজন সদাচারী মানুষে। এবার অবলোকন করুন সন্তান হিসেবে আপনি বাবা মায়ের প্রতি পূর্ণ শ্রদ্ধা ও মমতা সহ দায়িত্ব কর্তব্য পালন করছেন। স্বামী স্ত্রী হিসেবে আপনি প্রিয়জনের প্রতি পুরোপুরি বিশ্বস্ত থাকছেন। তার প্রতি আপনার দায়িত্ব কর্তব্য পুরোপুরি পালন করছেন। প্রয়োজনীয় সময় ও মনোযোগ দিচ্ছেন। প্রেম ও মমতায় তার জীবন পরিপূর্ণ করে দিচ্ছেন। বাবা মা হিসেবে সন্তানের সুশিক্ষা ও মানবীয় গুণাবলী বিকাশে পর্যাপ্ত সময় ও মনোযোগ দিচ্ছেন। বাবা মা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের প্রতি আপনার দায়িত্ব ও কর্তব্য আপনি মহান স্রষ্টার ইবাদত হিসেবে আন্তরিকভাবে পালন করছেন। এবার অবলোকন করুন পরিবারের সবার সাথে আপনার চমৎকার সুসম্পর্ক সৃষ্টি হয়েছে। পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা ও মমতা বেড়ে যাওয়ায় সবাই সবার সাথে একাত্ম হয়ে গেছেন।
এবার পরিবারের সদস্য সদস্যদের প্রয়োজন অনুসারে তাদের কল্যাণ, সাফল্য, সুস্বাস্থ্যের জন্যে পরম করুণাময়ের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করুন।
এবার অনুভব করুন পরম করুণাময়ের অসীম অনুগ্রহে আপনার নিজের ও পরিবারের সবার মেধা, যোগ্যতা, দক্ষতা ও সৎ গুণাবলী বিকশিত হওয়ায় আপনার পরিবার এক সুখী সমৃদ্ধশালী পরিবারে রূপান্তরিত হয়েছে।
প্রিয় শরীর, চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি। আপনি এখন আমার প্রতিটি কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন। আমি এখন শূন্য থেকে সাত গণনা করব, আপনি পুরোপুরি জেগে উঠবেন। শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজ অনুভব করবেন। এবার লম্বা দম নিন, শূন্য, এক। আবার লম্বা দম নিন, দুই, তিন। আবার লম্বা দম নিন, চার, পাঁচ। এবার মনে মনে বলুন, সাত গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজ অনুভব করব। ছয়, সাত। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, শরীর মন বেশ চাঙ্গা লাগছে।